হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি আজকে চলে আসলাম ঢাকা নারিন্দা হলুদ মসজিদের পাশে একটি শোরুমে, যেখান থেকে আমি সব সময় কেনাকাটা করি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শোপিসগুলা। এগুলোর দাম একদমই কম, মাত্র 100 টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে আরও রয়েছে আমাদের গৃহিণীদের জন্য টুকিটাকি যাবতীয় জিনিসপত্র। গিফট পেতে কার না ভালো লাগে? আমারও গিফট পেতেও ভালো লাগে এবং দিতেও ভালো লাগে। তাই আমি মাঝে মাঝে এখান থেকেই গিফট কিনে নেই, সুন্দর সুন্দর শোপিসগুলো কিনে নিয়ে যাই। এখানে আরও রয়েছে সিরামিক, মেলামাইন আইটেম। এখানে রয়েছে প্লাস্টিকের ফুল, নানান রকমের নানান ডিজাইনের। এগুলো মাত্র 100 টাকায় পেয়ে যাবেন।
এখানে আরও পেয়ে যাবেন জন্মদিনের টুকিটাকি যাবতীয় জিনিসপত্র।
আমাদের ঠিকানাটা বললেন তাহলে।
এখানে আরও পেয়ে যাবেন গৃহিণীদের পছন্দের যাবতীয় টুকিটাকি জিনিস। এই তো দেখতে পাচ্ছেন এখানে হাতা, খুন্তি, কড়াই, এগুলোও 100 টাকার ভিতরে পেয়ে যাবেন। আরও রয়েছে হাত ঘড়ি, চশমা, দেয়াল ঘড়ি। এখানে পেয়ে যাবেন ভালো মানের কসমেটিক, পারফিউম,
না, বেড়ে যাবে, বাড়িটা আমরা শুরু করলাম।
Body spray. একই ছাদের নিচে আপনারা যা হাতের নাগালে সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
রাতে আমার তিনটা সাবস্ক্রাইব করে দিন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। শেয়ার করে দিয়ে সব।